টি-20 সিরিজ জিততে চায় টাইগাররা, তিন ডিপার্টমেন্টে ভালো খেলতে হবে সৌম্য সরকারের ভাবনা। ওয়ানডে সিরিজে পেসারদের ঘিরে হতাশা, যদিও ইয়ান বিশপ বলছেন এরাই হতে পারে যে কোনো কন্ডিশনের সেরা। এনসিএল টি-20তে চলছে তামিমের রানের খেলা, বিপিএল এর আগে নিজেকে প্রস্তুত করছেন টাইগার তারকা। মৌসুমের প্রথম ঢাকা ডার্বিতে সাদা কালোদের শ্রেষ্ঠত্ব, মোহামেডান চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীকে 1-0 গোলে হারালো। সেন্ট কিটস থেকে সেন্ট ভিনসেন্টে পৌঁছে এই টাইগাররা প্র্যাকটিসে নেমে পড়েছে। ওয়ানডের হতাশা ঝেড়ে টি-20 সিরিজ জয় টার্গেট বাংলাদেশের। সৌম্য সরকার বলছেন তিন ডিপার্টমেন্টে ভালো খেললে ক্যারিবিয়ানদের হারানো সম্ভব হবে, যদিও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই ফরম্যাটে সবশেষ জয় 2018 সালে।
করি যে তাদেরকে আমরা আরামসে বিট করতে পারবো।
টিম ফিজিও থেকে ওষুধ বুঝে নিয়ে নিজের ব্যথা বা সমস্যা থেকে মুক্তির চেষ্টায় সৌম্য সরকার। কিন্তু কেউ জানে না কোন ওষুধে সারবে লিটন দাসের সমস্যা। মারাত্মক ব্যাট প্যাচে টি-20-র কাপ্তান লিটন আর তার দলের জন্য সামনে বড় পরীক্ষা। কিন্তু সেন্ট ভিনসেন্টে পৌঁছে প্রথম অনুশীলনেই আত্মবিশ্বাসের কথা শোনালেন সৌম্য সরকার।
কারা বড় টিম কারা ছোট টিম সেটার থেকে বড় কথা হচ্ছে কারা 20টা ওভার ভালো খেলবে, 40টা ওভার ভালো খেলবে মাঠে। তো ওইটার জন্য অপেক্ষা করতে হবে। আমরা যদি তিনটা ফরম্যাটই তিনটা সাইডই ভালো করতে পারি, bowling, batting, fielding, team wise ভালো খেলতে পারি, আমরা আশা করি যে তাদেরকে আমরা আরামসে বিট করতে পারবো। এবং তারা টি-20তে ভালো টিম, ওটার থেকে মনোযোগ দিতে হবে। আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করলে আমরা ম্যাচ উইন করতে পারবো।
সবশেষ টি-20 বিশ্বকাপে আফগানিস্তানের কাছে হেরে টাইগারদের সেমিফাইনালে খেলার স্বপ্ন ভঙ্গ হয় এই সেন্ট ভিনসেন্টে। ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হলেও সৌম্য, মিরাজ, জাকের, তানজিদদের ব্যাট হেসেছে। সেই আত্মবিশ্বাসেই টাইগাররা স্বাগতিকদের হারানোর সাহস খুঁজে পাচ্ছে।
নর্মালি ওয়ান ডে ক্রিকেটে আমরা বরাবর ভালো খেলে আসছিলাম, কিন্তু লাস্ট দু একটা সিরিজ আমাদের ভালো যায়নি। তারপরে তার মধ্যে একটা ভালো জিনিস আছে যে আমরা ব্যাটসম্যানরা অ্যাটলিস্ট 300 রান করছি, এটাও একটা ভালো দিক। এবং আমাদের বলাররা সবসময় ভালো করে আসতেছিল। এই সিরিজটাতে হয়তো একটু তারা স্ট্রাগল করছে, আমার কাছে মনে হয়। আশা করি তারা এই যে সামনে টি-20তে কামব্যাক করবে। অ্যান্ড তার পাশাপাশি আমরা ব্যাটসম্যানরা যারা রান করছিলাম বা রান করছে সবাই, যেহেতু আমরা ওয়ান ডেতে 300 রান করছি, এখানে যদি তারা সেটা ধারাবাহিক বজায় রাখতে পারে তো বলার আর ব্যাটসম্যান মিলে একটা ভালো টুর্নামেন্ট হবে।
সিরিজ শুরুর আগে ছয়ের চক্করে লিটন দাসরা। সবশেষ 6 টি-20তে টাইগারদের কোনো জয় নেই। আবার এই ফরম্যাটে ক্যারিবিয়ানদের বিপক্ষে সবশেষ জয়টা সেই 6 বছর আগে।
চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দল নিয়ে ভাবনায় ক্রিকেট বোর্ড। ব্যাটারদের পারফরমেন্স দুশ্চিন্তার কারণ বলে জানিয়েছেন পরিচালক ইফতেখার রহমান। তার মতে ইনিংস বড় করার অভ্যাস গড়তে হবে ক্রিকেটারদের। সাকিব ইস্যুতে কোনো সমাধানে পৌঁছায়নি বিসিবি। কথা বলেছেন ইংল্যান্ডের দেয়া বোলিং নিষেধাজ্ঞা নিয়েও।
দুঃসময় পিছু ছাড়ছে না সাকিব আল হাসানের। বাংলাদেশ অলরাউন্ডারের বোলিং অ্যাকশনে ত্রুটি খুঁজে পেয়েছে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। আপাতত খেলতে পারবেন না ইসিবি স্বীকৃত কোনো টুর্নামেন্ট। রাজনৈতিক জটিলতা আর নিরাপত্তা ইস্যুতে অনিশ্চিত দেশে ফেরা। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকবেন কিনা এ নিয়েও আছে প্রশ্ন। সব মিলিয়ে দেশ সেরা ক্রিকেটারকে নিয়ে সমর্থকদের মতো ধোঁয়াশায় বোর্ডও। এখন পর্যন্ত নাকি পরিচালকদের মাঝে সাকিব ইস্যুতে তেমন আলোচনা হয়নি। ইংল্যান্ডের দেয়া নিষেধাজ্ঞা থেকে মুক্তির সুযোগ রয়েছে সাকিবের। তবে মুক্তি না মিললেও খেলতে বাধা নেই আন্তর্জাতিক ক্রিকেট। এমন পরিস্থিতিতে বিসিবি কতটা সহযোগিতা করবে?
বোর্ডের এক প্রসেস আছে, সো সুতরাং এই প্রসেস এবং সাকিবও হয়তো ওই প্রসেসে যাবে। কতটুকু করার আছে এটা ক্রিকেট অপারেশনের সাথে কথা বলতে হবে, এখনো আলাপ হয়নি। এখন দেখেন আগেরটা ছিল, লাস্টটা ছিল কি ঢাকায় খেলতে পারবে নাকি, এই পর্যন্ত ছিল।
দল নিয়েও দুশ্চিন্তায় ক্রিকেট বোর্ড। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে শেষ ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ বাংলাদেশ। ব্যাটারদের পারফরমেন্স ভাবাচ্ছে বোর্ডকে।
আমাদের ফোর প্লেয়ার ডিপেন্ডেন্টনেস ছিল অনেক, হ্যাঁ, সেখান থেকে আপনি সরে গেছেন। ইয়াঙ্গার জেনারেশনকে আপনি টাইম দিতে হবে। তো সমস্যা হচ্ছে কি আমাদের বড় রান করার হ্যাবিটটা নেই। আপনি যদি অন্যান্য দেশে যান, লোকাল ক্রিকেটে কিন্তু 300 মারে, 400 মারে, আমাদের বড় রান করার হ্যাবিটটা নেই।
ওয়ানডে ফরম্যাটে ব্যাট পেয়েছে লিটন দাস। ৫ ইনিংসে ৬ রান করা লিটন ভুলে যেতে চাইবেন ২০২৪ সাল। বিসিবিও বোধহয় তাই। এসবের পরও লিটনের উপর ভরসা রাখছে বোর্ড। কারণটা wicket keeping.
Versatile player, he is a wicket keeper batsman, কথাটা বুঝছেন? সো এই হিসাবে যেমন Shakib Al Hasan is a bowler and a batsman, এদের ইয়েটা কিন্তু বেটার।
ভালো না খেলায় তরুণ ক্রিকেটারদেরও তাই দিয়েছেন এ বোর্ড পরিচালক।
এনসিএল টি-20তে চলছে তামিমের রানের খেলা। আগের ম্যাচে দাপুটে 50-র পর এবার হাঁকালেন একের পর এক বাউন্ডারি। বিপিএল এর আগে সব রকম ভাবে নিজেকে প্রস্তুত করছেন এই ড্যাশিং ওপেনার। তবে তামিমের দিনে নজর কেড়েছেন চট্টগ্রামের পেসার ফাহাদ হোসেন ও ব্যাটার মাহমুদুল হাসান জয়।
নিতে এসেছিলেন বিপিএল এর প্রস্তুতি, কিন্তু নিজ দলের বোলারদের কারণে মিস করলেন আরেক 50। এনসিএল টি-20তে তামিম হয়তো মজার ছলে এই অভিযোগ করতেই পারেন ফাহাদ হোসেনকে। বাহাতি পেসারের 4 উইকেটে প্রতিপক্ষ ঢাকা বিভাগ অল আউট মাত্র 64 রানে। আর দর্শকরাও বঞ্চিত তামিমের আরেক ধুন্ধুমার ব্যাটিং ডিসপ্লে থেকে। টার্গেট ছোট হলেও এদিন সবার নজর ছিল ইমন বনাম তামিম ফাইটে। প্রথমজন রিসেন্ট যুব এশিয়া কাপের সেরা বোলার, আরেকজন বাংলাদেশের লেজেন্ডারি ব্যাটার। কে কাকে মাত দেবেন, কে হবেন কার কাছে ছারখার। এই ব্যাটেলে হাসিটা তামিমেরই। ইমনের দ্বিতীয় বলেই হাকান বাউন্ডারি। শুধু একবার নয়, তৃতীয় ওভারে টানা দুই দুইবার ইমনের বলে 4 হাঁকান মিস্টার খান। ওই ওভার থেকে আদায় করেন 8 রান।
অবশ্য পঞ্চম ওভারেই টার্গেট অনেকটাই ক্লোজ করে আনেন মাহমুদুল হাসান জয়। শুভাগতর ওভারে একাই হাঁকান এক বাউন্ডারি আর 2 ছয়। পরের ওভারে সুযোগ পেয়ে তামিমও যোগ দেন পার্টিতে। সুমন খানের বল বাউন্ডারি ছাড়া করেন ডিপ কাভার দিয়ে। তবে বোলিং দিয়ে ম্যাচ যদি চট্টগ্রামের হাতের মুঠো এনে দেন ফাহাদ, তবে সেই মুঠোতে ঢাকাকে পিষ্ট করেন মাহমুদুল হাসান। করেন 44 রান, 2 ছক্কা আর বাউন্ডারি 5 খান। অন্যদিকে তামিমের চেষ্টা ছিল বাউন্ডারি দিয়ে ম্যাচ শেষ করার, কিন্তু সেই চেষ্টায় শুধুই নষ্ট হয়েছে বল। তাই সিঙ্গেলস দিয়েই ম্যাচ বের করে আনেন মাহমুদুল হাসান। সাথে 10 উইকেটের জয়ে চট্টগ্রামকে আনন্দে ভাসান। তামিমও অপরাজিত থাকেন 29 বলে 21 রানে। তবে এই ম্যাচে বাউন্ডারি দিয়েই রান বের করার চেষ্টায় ছিলেন তামিম। তাই তো 21 রানের মাঝে কেবল এক রানই দৌড়ে নিয়েছেন, বাকি 20 রান করেছেন 5 বাউন্ডারি দিয়ে।
ব্যাট হাতে এনসিএল টি-20 দিয়ে এক মাস পর মাঠে ফিরলেন নাজমুল হোসেন শান্ত। নিজের ব্যাট হাসলেও অধিনায়ক হিসেবে জেতাতে পারেননি রাজশাহীকে। এদিকে 3 রাউন্ডেই শতভাগ জয় ঢাকা মেট্রো আর রংপুরের। টুর্নামেন্টের সর্বনিম্ন 64 রানে অল আউট হয়েছে এদিনই ঢাকা বিভাগ। 10 উইকেটে ম্যাচ জিতে নিয়েছে তামিম ইকবালের চট্টগ্রাম।
Comes down the track, Nazmul Hossain Shanto plays it straight down the ground.
দীর্ঘ ৩৫ দিন পর আবারও bat হাতে ম্যাচে নাজমুল হোসেন শান্ত।
A few bounces before it goes.
বিপিএল এর ড্রেস রিহার্সেল, NCL টি-20-র শুরুটাও দারুণ করলেন বাংলাদেশ অধিনায়ক।
Bowled into the gap. Will find the boundary.
ইনজুরিতে আফগানিস্তান সিরিজের দ্বিতীয় ম্যাচ থেকে ছিটকে যান, খেলা হয়নি ওয়েস্ট ইন্ডিজ সিরিজের কোনো ফরম্যাটে।
Pulled away. But there is fielder.
পুনর্বাসনের অংশ হিসেবেই খেলছেন এই Tournament.
And this time he latches onto it.
Bat কথা শুনলেও অধিনায়কত্বের অভিষেকটা ভালো হয়নি রাজশাহী ক্যাপ্টেনের।
Nazmul Hossain, the umpire, will want to check and then the signal eventually.
৫৩ বলে খেলেন ৮০ রানের ইনিংস। ১৮ ইনিংস পর এই ফরম্যাটে হাফ সেঞ্চুরি দেখা পেলেন। শেষটাও ছিল সিলেটে, মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে।
Once again up in the air, but into the gap.
১৪৮ স্ট্রাইক রেটে তার ৮০ রানের innings সাজানো ছিল ৫-৪ ও ৪ ওভার বাউন্ডারিতে।
Into the slot, he goes for it. And that goes
তার ব্যাটে ভর করেই ৫ উইকেটে ১৮৪ রানের পুঁজি পায় উত্তরবঙ্গের দলটি।
outside the off. Oh, it's a lofted cover drive. Is that racing away?
Left.
It has.
যে রান ৩ বল আগেই টপকে যায় বরিশাল।
It was into the gap.
ধারাবাহিক পারফর্মার আব্দুল মজিদ ও Fazle Mahmud Rabbi দুজনে তুলে নিয়েছেন half century.
Yes, he can go past the finish line and win a game.
৩ দিনের ব্যবধানে মুদ্রার উল্টো পিঠ দেখল ঢাকা। উদ্বোধনী ম্যাচে সিলেটের দেয়া রেকর্ড ২০৫ রান তাড়া করে জিতেছিল সাইফ হাসানের দল। তারাই কিনা এবার অল আউট মাত্র ৬৪ রানে, যা টুর্নামেন্টে সর্বনিম্ন রানের লজ্জা।
But that's it.
Sylhet আন্তর্জাতিক স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নামা ঢাকা ফাহাদ হোসেনের পেস আর সুইংয়ে বিপর্যস্ত। ম্যাচে ৪টি সহ চট্টগ্রাম পেসারের টুর্নামেন্টে শিকার ৯ উইকেট। ছোট টার্গেটে পৌঁছাতে ভুল করেনি চট্টগ্রাম, তবে ৬৫ রান করতে খেলতে হয়েছে ৬৬ বল। ৩ ম্যাচে ২ জয়ে পয়েন্ট টেবিলের ৩-এ চট্টগ্রাম।
All around the batters.
এদিকে ৩-৩ ঢাকা মেট্রো ও রংপুর। ১৮ ওভারের ম্যাচ জিতে খুলনাকে হারের বৃত্তে রেখেছে মেট্রো। এনামুল বিজয় এদিনও ব্যর্থ। ৩ উইকেট নিয়ে ম্যাচ সেরা মেট্রোর আলিস আল ইসলাম।
রংপুর হারিয়েছে সিলেটকে। শতভাগ জয়ে রান রেটে ঢাকা মেট্রোকে পেছনে ফেলে শীর্ষে আকবর আলীর দল।
বৈচিত্র্যময় স্পিন দিয়ে মুজিব গাজানফরদের মতো বিশ্ব ক্রিকেট রাঙাতে চান বাংলার আলিস আল ইসলাম। পাখির চোখ করেছেন জাতীয় ক্রিকেট লিগ আর বাংলাদেশ প্রিমিয়ার লিগে। ওই মিশনে শনিবার সিলেটে দেখিয়েছেন আঙ্গুলের ভেলকি। এনসিএল খুলনার বিপক্ষে 24 রানে 3 উইকেট নিয়ে ঢাকা মেট্রোকে জিতিয়েছে।
3 উইকেট ম্যাচ সেরা পুরস্কার। তারপর আলিসকে সামনে পেলে মিস্টিরিয়াস বিষয়গুলো সামনে চলে আসে, মিস্টিরিয়াস স্পিনার। 3টা উইকেটের মধ্যে কোন ডেলিভারিগুলো কেমন ছিল, কি ভ্যারিয়েশন প্রয়োগ করেছেন?
না, আলহামদুলিল্লাহ সব কিছুই ট্রাই করি। আপনার অফ স্পিন, ক্যারাম আর একটা জুড়ে বল। তো আলহামদুলিল্লাহ হয়তো এক্সিকিউশনটা একটু লাস্ট দুই ম্যাচে হচ্ছিল না। লাস্ট দুই ম্যাচে প্রতি ম্যাচে আমি তিনটা করে খারাপ বল করতেছিলাম, আজকে হয়তো ওইটা রিডিউস হয়ে একটা খারাপ বলে আসছে। তো হোপফুলি নেক্সট ম্যাচে একটাও খারাপ বল হবে না। তো এরকম আর কি প্রতিদিন উন্নতি করার চেষ্টা করি।
কোন উইকেটটা কোন ডেলিভারি ছিল?
আপনার ইমরুল ভাইয়ের উইকেটটা ছিল ক্যারাম, আর মিথুন ভাইয়ের উইকেটটাও ক্যারাম বল ছিল, আর তামিমের উইকেট ছিল অফ স্পিন।
এই যে এতগুলো ভ্যারিয়েশন জানেন, আপনি দ্বিধায় থাকেন যে কোন বলটা কখন করবেন?
না, অবশ্যই একটু কনফিউশন আছে এইখানে, কারণ এটা ব্যাটসম্যানের উপর ডিপেন্ড করে যে ব্যাটসম্যান আসলে কোন মুডে আছে বা কোনখানে চাচ্ছে বল, বা আমার ফিল্ডার অনুযায়ী এটা কনফিউশন থাকতে পারে। কারণ ডিপেন্ড হচ্ছে আমার ভ্যারিয়েশন আছে, আমি দুই দিকেই বের করতে পারি, তো ওই অনুযায়ী ফিল্ডিং সেট আপ করতে গেলে পাওয়ার প্লেতে একটু টাফ হয়ে যায়।
যখন আপনার ফিঙ্গার কেউ বোঝে না, লাইক আপনি ক্যারম বল করলেন, কেউ সেটা অপোজিট ডিরেকশনে ব্যাট চালালো, তখন আসলে বেশি স্বস্তি লাগে।
যখন ব্যাটসম্যান এরকম মনে করেন যে ব্লাফ খেলে বা ই খেলে, তখনও ভালো লাগে।
আলিসের লক্ষ্যটা কি? ন্যাশনাল টিমে গত বছর ডাকও পেয়েছিলেন টি-20 দলে, ইনজুরির কারণে ছিটকে গেছেন। আলিস এখন কতটুকু পরিণত?
আসলে প্রতিটা প্লেয়ারই লক্ষ্য থাকে ন্যাশনাল টিমে খেলা, জাতীয় টিমকে রিপ্রেজেন্ট করা, আমারও এরকমই লক্ষ্য। তো হোপফুলি এবার এনসিএল টি-20 টুর্নামেন্ট কিংবা বিপিএল, এই দুইটাই আমার টার্গেট আছে যে হোপফুলি খুব বড় কিছু হবে, খুব ভালো কিছু হবে।
কার কার বোলিং দেখেন, কি শিখতে চান?
অ্যাকচুয়ালি এখন যা অবস্থা আছে ওটুকুই গুড এনাফ অনেস্টলি, বাট এর মধ্যে আর একটু অ্যাকুরেসি, আর একটু ভালো এফেক্টিভনেস, এগুলো কাজ করতে হবে। সাধারণ স্যার সবসময় আমার জন্য আশীর্বাদ স্বরূপ অনেস্টলি। তার যে কোনো কথা, সে ফিজিক্যালি যদি আমার সাথে নাও থাকে, তো তাই সে যদি আমাকে বলে যে আলিস এরকম করলে ভালো হতো, এরকম করলে ভালো হতো, তো আমার এই জিনিসটা খুব ভালো লাগে।
এনসিএল টি-20-র 3 ম্যাচে 3টিতে হার সিলেট বিভাগের। রংপুরের কাছে 5 উইকেটের হারে বিপাকে আকবর ইবাদতরা। টসের ব্যাটিংয়ে নেমে 6 উইকেট 120 রান তোলে সিলেট। জবাবে নাইম ইসলামের ঝোড়ো 50-তে সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় রংপুরের প্রতিনিধিরা।
ডাউন the উইকেটে এসে বিশাল ছক্কা, বোলার নাস্তো নাবুদ। ছক্কা নাইম যেন ফিরে এসেছেন। 37 বছর বয়সেও সে কি আগ্রাসী ব্যাটিং। 35 বলে 50, 150 ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে যে খেল দেখালেন তা উদ্বুদ্ধ করবে ছেলে বুড়ো সবাইকে। এনসিএলে সিলেটকে রংপুর হারায় বলে কয়ে। জাতীয় ক্রিকেট লিগে ছুটির দিনে দুই লো স্কোরিং ম্যাচ। ঢাকার দেয়া 65 রানের টার্গেটে 10 উইকেট হাতে রেখেই টপকে গেছে চট্টগ্রাম। তার পরের ম্যাচেই সিলেটের আবারও বিপর্যয়। পুরো 20 ওভার খেলে মোটে 120 রান তুলতে পারে হোস্টরা।
আগের ম্যাচের পারফর্মার তৌফিক খান তুষার এদিন ১২ রানেই কট। আনামুল আনাম আর আরিফ আহমেদ বল হাতে রীতিমতো ঘাম ছোটান। ৫৯ রানেই ৫ উইকেট নেই সিলেটিদের। ৩৮ বলে ৫১ রানের ইনিংস খেলে কোনো রকমে হোস্টদের মান বাঁচান তোফায়েল আহমেদ। ৫-৪ আর ৩-৬-এ প্রায় ১৩৫ স্ট্রাইক রেট। কবজিতে দারুণ জোর, ওই তোফায়েলের জন্যই রংপুরকে ১২১ রানের টার্গেট দেয় সিলেট। টি-20 ফরম্যাটে মামুলি টার্গেট তাড়া করতে নেমে দলীয় ১৮ রানে প্রথম উইকেট হারায় রংপুর। এবাদতের গতির কাছে হার মানেন মোহাম্মদ রিজওয়ান। ছন্দে খেলতে থাকা তানভীর হায়দার কাটা পড়েন ব্যক্তিগত ১৬ রানে। আর আব্দুল্লাহ আল মামুনের ৬২ রানের জুটিতেই মূলত জয়ের বন্দরে পৌঁছে যায় রংপুর। ১২ বলে ২৯ রানের টর্নেডো ইনিংস খেলেন মামুন। মাঝে কিছু উইকেট পড়লেও ২৬ বল আর ৫ উইকেট হাতে রেখেই জয় পায় রংপুর। টানা ৩ হারে বিপর্যস্ত সিলেট আর টানা ৩ জয় রংপুরের।
মৌসুমের প্রথম ঢাকা ডার্বিতে জয় হলো সাদা কালোদের। বিপিএলে কুমিল্লায় দুই ঐতিহ্যের লড়াইয়ে ঢাকা আবাহনীকে ১-০ গোলে হারিয়েছে ঢাকা মোহামেডান। এদিকে দিনের আরেক ম্যাচে কিংস অ্যারেনায় রহমতগঞ্জকে ৪-১ গোলে হারিয়েছে বসুন্ধরা কিংস। হোম ভেন্যুতে বিদেশিহীন আবাহনীর বিপক্ষে মোহামেডানের জিততে অবশ্য কষ্ট হয়েছে বেশ। প্রথমার্ধের শেষ ভাগে ম্যাচের একমাত্র জয়সূচক গোলটি করেন অধিনায়ক সুলেমান দিয়াবাতে। দ্বিতীয়ার্ধে আবাহনী মোহামেডানকে আরও চেপে ধরে। আকাশী নীলরা খানিক বাদে মোহামেডানের জালে বল পাঠায়। অফ সাইডে সেই গোল বাতিল না করলে সমতায় ফিরতে পারত বিপিএল এর রেকর্ড ৬ বারের চ্যাম্পিয়নরা। ৩ ম্যাচে পূর্ণ ৯ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে রয়েছে মোহামেডান। সমান ম্যাচে ৬ পয়েন্ট পেয়েছে ঢাকা আবাহনী। আগামী বছর ফেব্রুয়ারিতে সংযুক্ত আরব আমিরাতের সাথে ম্যাচ খেলতে চায় বাফুফে। শুধু তাই নয়, বছর জুড়ে আন্তর্জাতিক ম্যাচ খেলার প্রস্তুতি নিচ্ছে সাফজয়ী নারী ফুটবলাররা। মার্কেটিং বিভাগের প্রচেষ্টায় শীঘ্রই কিট পার্টনার পেতে যাচ্ছে নারী ও পুরুষ জাতীয় ফুটবল দল, জানিয়েছেন বাফুফে সহ সভাপতি ফাহাদ করিম।
2025-এ ক্যালেন্ডার নিয়ে কাজ করছি, যেখানে আমরা চেষ্টা করব ম্যাক্সিমাম ফিফা উইন্ডোতে আমরা যেন ইউটিলাইজ করতে পারি। আমার যতটুকু জানা মতো আমাদের ফেব্রুয়ারি মাসে একটা উইন্ডো আছে। সো ইনফ্যাক্ট ওটা নিয়ে আমরা এখন পরিকল্পনা করছি যে ফেব্রুয়ারি মাসে আমরা একটি হোমে ফিফা টায়ার 2 উইন্ডোতে একটি ম্যাচ, দুটো ম্যাচ করার আয়োজন করার চিন্তা ভাবনা করছি। আমাদের মার্কেটিং টিম থেকে এটা নিয়ে অলরেডি আমরা কাজ শুরু করেছি খুব শীঘ্রই। এবং আমাদের মার্কেটিংয়ের পক্ষ থেকে প্রথম যে পার্টনারশিপটা অ্যানাউন্স হবে সেটা কিট পার্টনার অ্যানাউন্স হবে। ডেফিনেটলি 2025 ইনশাল্লাহ আমরা ফ্র্যাঞ্চাইজ লিগটা করবো। এখন টাইমিং ওয়াইজটা নিয়ে যেটা আমি বললাম যে এই উইকে আমরা ঠিক লক করে ফেলতে পারবো যে কোন মাসটাতে করবো, এবং সেটার জন্য we have a big challenge because clubs বলেন, সংস্থা বলেন, প্রোঅ্যাক্টিভলি আসতে চায় না, বাট মার্কেটিং ডিপার্টমেন্টের সেটাই তো আমাদের দায়িত্ব, সেটাই আমাদের দায়িত্ব যে তাদেরকে নিয়ে আসা।